প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর ১৪ নাম্বার, ১৫ নাম্বার, ১৬ নাম্বার, ১৭ নাম্বার ও ১৮ নাম্বার অঙ্কের ভাগফল নির্ণয় করব। তো এই অঙ্কগুলা ভাগফল নির্ণয় করতে হলে আমরা পাটিগণিতের নিয়ম অনুসারে এর ভাগফলটা করার চেষ্টা করব। তো শুরুতে আমরা ১৪ নাম্বার অঙ্ক দিয়ে ভাগ প্রক্রিয়ার কাজটা শুরু করব। নাম্বার ১৪, ১৪ নাম্বারে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তাহলে প্রথম রাশিটা হচ্ছে ভাজ্য, আর যা দ্বারা ভাগ করব অর্থাৎ দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, তো দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক। তো ভাজকটা আগে লিখতে হবে a plus 2b, a plus 2b দ্বারা প্রথম রাশি a power 3 b square plus 2 a square b power 3। দ্বিতীয় রাশিকে ভাগ করব, তো যেটা দ্বারা ভাগ করা হয় অর্থাৎ এ প্লাস 2b দ্বারা ভাগ করব, তো এটা হচ্ছে ভাজক, আর যাকে ভাগ করা হয় a cube b square plus 2 a square b কিউবকে ভাগ করব, তো এটা হচ্ছে ভাজ্য। তো এখানে ভাগ করার একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে ভাজ্যের প্রথম পদ এ কিউব বি স্কোয়ারকে, এ কিউব বি স্কোয়ারকে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এ দ্বারা। এখানে এ দ্বারা ভাগ করব। তো এ কিউবকে যদি এ দ্বারা ভাগ করো তাহলে কত পাবো? এ স্কোয়ার, আর এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ারটা রেখে দিই। তাহলে ভাগফল কত পাইলাম? এ স্কোয়ার বি স্কোয়ার। এই ভাগফলটা ভাগফলের জায়গায় লিখব এ স্কোয়ার বি স্কোয়ার। এবার আমাদের কাজ কি? এবার আমাদের কাজ আছে একটা, সেটা হচ্ছে এই যে যেটা ভাগফল পাইলাম এ স্কোয়ার বি স্কোয়ার, এই ভাগফলটা দ্বারা ভাজকের দুইটা পদকেই গুণ করতে হবে। যদি এখানে দুইটা পদ থাকে দুইটা পদকে গুণ করব, তিনটা পদ থাকলে তিনটা পদকেই গুণ করব, একটা পদ থাকলে একটা পদকে গুণ করব। তো যেহেতু এখানে দুইটা পদ আছে সেহেতু এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা এই দুইটা পদকেই গুণ করব। গুণ করে যে গুণফল পাবো তা সদৃশ পদ অনুসারে আমরা এই ভাজ্যের নিচ দিয়ে লিখব। তার চেয়ে এবার গুণের পালা, এ স্কোয়ার দ্বারা একে গুণ করলে এ কিউব, আর এখানে বি স্কোয়ার গুণ অবস্থায় রেখে দিই। তো সদৃশ পদের নিচে আমরা সদৃশ পদটা বসাইলাম। এ স্কোয়ার বি স্কোয়ারের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, আর এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে কি হবে? প্লাস।
এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা টু বিকে গুণ করলে টু এ স্কোয়ার আর বি স্কোয়ার দ্বারা বিকে গুণ করলে বি টু the power 3। তো আচ্ছা, গুণের কাজ শেষ, এবার বিয়োগ করতে হবে। তো বিয়োগ করতে হলে চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হয়। তো এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে, বুঝতে হবে, দিতে হবে আমাদের মাইনাস, এখানে প্লাস আছে, দিতে হবে মাইনাস। তো দেখো এখানে সদৃশ পদ প্লাস মাইনাস অবস্থায় উপর নিচ বিয়োগ করলে কাটা যায়। তো এখানে একটা এ কিউব বি স্কোয়ার আছে আর এখানেও মাইনাস একটা এ কিউব বি স্কোয়ার আছে, তো প্লাস মাইনাস অবস্থায় কাটা গেল। এখানেও plus two A square B cube আছে, এখানে minus two A square B cube আছে, তো সেক্ষেত্রে প্লাস মাইনাস অবস্থায় কাটা গেল। তো সেক্ষেত্রে বিয়োগফল কত? 0, অর্থাৎ অবশিষ্ট কিছু থাকলো না। তাহলে এখানে ভাগফল কত আমাদের দাঁড়ালো? এ স্কোয়ার বি স্কোয়ার। অতএব নির্ণয় ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার। তো এটা হচ্ছে 14 নম্বর প্রশ্নের সমাধান। একটু এর নিয়মটা একটু ভালোভাবে ফলো করো, প্রত্যেকটা অঙ্কই সেম আমরা একই নিয়মে সমাধান করতে পারবো এইভাবে। তো প্রথমে আমরা কি কাজ করলাম, ভাজ্যের প্রথম পদ এ কিউব বি স্কোয়ারকে ভাজকের প্রথম পদ এ দ্বারা ভাগ করলাম। ভাগ করে আমরা ভাগফল কত পাইছি? এ স্কোয়ার বি স্কোয়ার। এই এ স্কোয়ার বি স্কোয়ার ভাগফলের জায়গায় লিখছি, লেখার পর এই ভাগফল দ্বারা ভাজকের দুইটা পদকে গুণ করছি, গুণ করে ভাজ্যের নিচ দিয়ে আমরা লিখেছি। লেখার পর আমরা কি করেছি? বিয়োগ করেছি। তো বিয়োগ করার ফলে এখানে আমাদের কোনো অবশিষ্ট থাকলো না, তাই জিরো, প্লাস মাইনাস অবস্থায় সব কাটা যাবে, তাই জিরো। অতএব নির্ণয় ভাগফল এ স্কোয়ার বি স্কোয়ার, অর্থাৎ এটাই হচ্ছে ভাগফল। তো সেম নিয়মে প্রত্যেকটা অঙ্কই করতে হবে। তো এবার দেখো 15 নম্বর, 15 নম্বরে এই যে প্রথম রাশিকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দ্বারা। তো দ্বিতীয় রাশি টু এক্স মাইনাস ওয়ানটা হচ্ছে ভাজক, আর six x square plus x minus two এটা হলো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা হলো ভাজ্য। তো শুরুতে আমাদের কি কাজ করতে হবে, ওই আগের মতোই সেম নিয়মটাই কাজ করব। তো দেখো এখানে ভাজকের প্রথম পদ টু এক্স দ্বারা ভাজ্যের প্রথম পদ সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করতে হবে। তো আমরা এখানে ভাগ করি, সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ টু এক্স দ্বারা।
তাহলে কত পাবো ভাগফল? 2 দ্বারা যদি 6কে ভাগ করো তাহলে 3 দুগুণ 6, তার মানে 3, আর এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, তাহলে ভাগফল কত পাইলাম? 3x। এই 3xটা ভাগফলের জায়গায় লিখব। এবার এই ভাগফলের 3x দ্বারা এই দুইটা পদকে গুণ করব, গুণ করে যে গুণফল পাবো তা ভাজ্যের নিচ দিয়ে লিখব। তো 3x দ্বারা 2xকে গুণ করলে 3 দুগুণ 6, আর এক্স দ্বারা এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, তার মানে 6x square. 3x এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এটা হলো মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, 3 দ্বারা 3x দ্বারা 1কে গুণ করলে 3x। আচ্ছা, এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। আর বিয়োগ করতে হলে চিহ্ন পরিবর্তন বাধ্যতামূলক, অবশ্যই পরিবর্তন করতে হবে। তো 6x স্কোয়ারের পূর্বে কোনো চিহ্ন ছিল না, তার মানে প্লাস ছিল, দিতে হবে মাইনাস, এখানে মাইনাস আছে, দিতে হবে প্লাস। তো plus 6x square minus 6x square সদৃশ পদ, প্লাস মাইনাস অবস্থায় উপর নিচ কাটা যায়, তো সেক্ষেত্রে এখানে 0 বসে, তো 0 বসানোর দরকার নাই বামে। তো এখানে একটা এক্স প্লাসের আর এখানে প্লাস 3x, তো যোগ করলে কি পাবো? প্লাসে প্লাসে প্লাসই হয়, তার মানে যোগ করলে আমরা পাবো 4x। আর এখানে মাইনাস 2 আছে, মাইনাস 2টা রেখে দিই। তো এখানে প্লাস দেওয়ার দরকার নাই, কারণ এখানে প্লাস চিহ্ন না দিলেও বোঝা যায় যে এটা প্লাসই অবস্থায় আছে। তো এবার আমাদের নতুন একটা ভাজ্য পাইছি, নতুন ভাজ্য কত? 4x। এই নতুন ভাজ্যের প্রথম পদ কত? 4x। এই 4xকে ভাগ করব ভাজকের প্রথম পদ 2x দ্বারা। তো 2x দ্বারা ভাগ করি, তো 4কে 2 দ্বারা ভাগ করলে 2 দুগুণ 4, এক্স দ্বারা এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা, তাহলে কত হলো ভাগফল? 2। তাহলে এখানে আমরা 2 লিখে দিই, প্লাস 2, কোনো চিহ্ন নাই মানে প্লাস 2। তো এবার দেখো এই প্লাস 2 দ্বারা আমরা কি করব? ভাজককে গুণ করব, গুণ করে যে গুণফল পাবো সে গুণফলটা নতুন ভাজ্যের নিচ দিয়ে লিখব। তো ভাজ্যটা সর্বদাই পরিবর্তন হবে আর ভাজকটা অপরিবর্তনীয়, এটা কখনো পরিবর্তন হবে না, এটা দ্বারাই বারবার ভাগ করতে হবে। আর যখন তুমি ভাজ্যকে পরিবর্তন হবে কিভাবে, যে উপর থেকে যখন বিয়োগ করবে তখন একটা নতুন ভাজ্য পাবো, এই নতুন ভাজ্যকে ভাজক দ্বারা সবসময় ভাগ করতে হবে। তা আচ্ছা, 2 দ্বারা 2xকে গুণ করলে 2 দুগুণ কত হয়? 4, আর এক্স আছে এক্স, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বারা 1কে গুণ করলে 2। তো বিয়োগ করতে হবে, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে, এটা প্লাস আছে এখানে দিতে হবে মাইনাস, মাইনাস আছে দিতে হবে প্লাস। তো প্লাস মাইনাস অবস্থায় সবগুলা সদৃশ পদ কাটা যায়, তাহলে বিয়োগফল কত থাকে? 0। অতএব নির্ণয় ভাগফল। তো ভাগফল কত দাঁড়ালো? এই যে 3x plus 2, 3x plus 2। আচ্ছা, পরবর্তী নাম্বার 16, 6y square plus 3x square minus 11xy, এটা হচ্ছে প্রথম রাশি, আর দ্বিতীয় রাশি হচ্ছে 3x minus 2y। তো এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। তো সেই ক্ষেত্রে এখানে এক্স এর ঘাত অনুসারে আমরা এটাকে একটু সাজাইব। এই জন্য সাজাবো যে এটাতে শুরুতে আছে 3x, আর এটার ক্ষেত্রেও আমরা এক্স এর ঘাত অনুসারে 3x স্কোয়ারটা আগে নিয়ে আসবো আর 6y স্কোয়ারটা লাস্টে নিয়ে যাব। তো আচ্ছা, নাম্বার 16, এখানে রাশি দুইটি এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজিয়ে পাই। তো অধঃক্রম অনুসারে সাজিয়ে আমরা কি পাচ্ছি? ভাজ্যটা কত ছিল? ভাজ্য ছিল 6y square plus 3x square minus 11xy। তো এটাকে যদি আমরা সাজাই তাহলে কি পাবো? 3x square মানে এক্স এর ঘাত অনুসারে যেহেতু আমরা সাজাচ্ছি এক্স এর ঘাতের, তাহলে এই ঘাত যেহেতু এক্সটা স্কোয়ারটা সর্বোচ্চ বেশি সেহেতু 3x স্কোয়ারটা আগে লিখব, এরপর মাইনাস 11xy আর 6y স্কোয়ারটা লাস্টে নিব, তো প্লাস 6y square. হয়তো এখানে প্রশ্ন হতে পারে যে 6y স্কোয়ারের পূর্বে তো প্লাস ছিল না, আপনি প্লাস পাইলেন কোথায়? তো এখানে দেখো যে এখানে কোনো চিহ্ন না থাকা মানে প্লাস চিহ্ন আছে, তাই এখানে আমরা প্লাসটা বসাইলাম। এখন ভাজক কত? ভাজক হচ্ছে 3x minus 2y। তো আচ্ছা, এখন দেখো আমরা ভাগের কাজ শুরু করি। তো 3x minus 2y যেহেতু এটা ভাজক, ভাজক দ্বারা ভাজ্য 3x square minus 11xy plus 6y স্কোয়ারকে ভাগ করব। তো শুরুতে আমাদের কাজ কি? শুরুতে কাজ হচ্ছে ভাজ্যের প্রথম পদ 3x স্কোয়ারকে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ 3x দ্বারা।
তো 3 দ্বারা 3কে ভাগ করলে 3 3 কাটা, এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে একটা এক্স। তো এখানে এই এক্সটা ভাগফল পাইলাম, এই এক্সটা ভাগফলের জায়গায় লিখতে হবে। এবার এই এক্স দ্বারা ভাজকের এই দুইটা পদকেই গুণ করতে হবে। গুণ করে যে গুণফল পাবো তা আমরা সদৃশ পদ অনুসারে ভাজ্যের নিচ দিয়ে লিখব। তো এক্স দ্বারা 3 এক্সকে গুণ করলে 3 এক্স স্কোয়ার, তার মানে 3 এক্স স্কোয়ারের নিচে আমরা এক্স স্কোয়ার লিখব। এক্সের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস। এক্স দ্বারা 2 ওয়াইকে গুণ করলে 2 x Y, 2 x Y. আচ্ছা, তাহলে যে সদৃশ পদ এক্স ওয়াই, এই সদৃশ পদের নিচে আমরা 2 এক্স ওয়াই লিখলাম। তো আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে বিয়োগ করতে হবে। তো বিয়োগ করতে হলে চিহ্নের পরিবর্তন, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে দিতে হবে মাইনাস, মাইনাস আছে দিতে হবে প্লাস। তো প্লাস 3 এক্স স্কোয়ার আর মাইনাস 3 এক্স স্কোয়ার সদৃশ পদ এবং সহগগুলা মিল আছে, সেহেতু প্লাস মাইনাস অবস্থায় কাটা যাবে। আর এখানে মাইনাস 11 এক্স ওয়াই আর এখানে প্লাস 2 এক্স ওয়াই, তো প্লাসে মাইনাসে কী হয় মাইনাস, তার মানে 11 এক্স ওয়াই থেকে 2 এক্স ওয়াইটা বাদ দিব, তাহলে মাইনাস 9 এক্স ওয়াই। অর্থাৎ যেই সংখ্যা বড় হবে, অর্থাৎ সহগ যেটা বড় সে তার পূর্বে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা এখানে বসাইতে হবে। এরপর প্লাস 6 ওয়াই স্কোয়ার আছে, 6 ওয়াই স্কোয়ারটা এখানে বসিয়ে দিই। তো দেখো এখানে আমরা নতুন একটা ভাজ্য পাইলাম। তো নতুন ভাজ্য কত? 9 মাইনাস 9 x Y plus 6 Y square. এটার প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে মাইনাস 9 এক্স ওয়াই। মাইনাস 9 এক্স ওয়াইকে ভাজকের প্রথম পদ 3 এক্স দ্বারা ভাগ করতে হবে। তো 3 এক্স দ্বারা ভাগ করি, তো ভাগ করলে আমরা কত পাবো? এটা হচ্ছে মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। 3 দ্বারা 9কে ভাগ করলে 3 পাবো, আর এক্স দ্বারা এক্স ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত ওয়াই, ওয়াই এটা গুণ অবস্থায় দিয়ে দিই, তাহলে মাইনাস 3 ওয়াই হলো। তো এটা হচ্ছে ভাগফলের জায়গায় লিখি মাইনাস 3 ওয়াই। এবার মাইনাস 3 ওয়াই দ্বারা ভাজককে গুণ করতে হবে, তো মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। 3 দ্বারা 3 এক গুণ করলে 3 তিরিকে 9 এক্স আর ওয়াই, 9 এক্স ওয়াই মাইনাস আর এটা মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস 3 ওয়াই দ্বারা 2 ওয়াইকে গুণ করলে 3 দুগুণে 6, তার মানে 6 ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার। তো আচ্ছা, এবার বিয়োগ করতে হবে, তো এর জন্য চিহ্ন পরিবর্তন, মাইনাস আছে দিতে হবে প্লাস, প্লাস আছে দিতে হবে মাইনাস। তো যেহেতু প্রত্যেকটাই সদৃশ পদ এবং প্লাস মাইনাস অবস্থায় সবগুলাই মিলে গেছে, সেহেতু কাটা যাবে। তাহলে এখানে বিয়োগফল হবে 0 বা কোনো কিছু অবশিষ্ট থাকবে না। অতএব নির্ণয় ভাগফল এক্স মাইনাস থ্রি ওয়াই। তো এটা হচ্ছে ভাগফল আর এটা হলো রাফ। তো 16 নাম্বার প্রশ্নের সমাধান শেষ। নাম্বার 17, 17 নাম্বারের প্রথম পদ হচ্ছে x cube plus y cube. এই প্রথম পদকে ভাগ করতে হবে দ্বিতীয় পদ এক্স প্লাস ওয়াই দ্বারা। তো এক্স প্লাস ওয়াই ভাজক আর ভাজ্য হচ্ছে এক্স কিউব, একটু দূরে গিয়ে লিখি প্লাস ওয়াই কিউব। তো দেখো এখন আমরা এই যে x cube plus y cube এটা হচ্ছে ভাজ্য, এই ভাজ্যকে ভাগ করব। তো ভাজ্যের প্রথম পদ কত? X cube. X কিউবকে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এক্স দ্বারা, তাহলে কত পাই? এক্স কিউবকে এক্স দ্বারা ভাগ করলে এক্স স্কোয়ার। তো এই এক্স স্কোয়ারটা ভাগফলের জায়গায় লিখি। এবার এই এক্স স্কোয়ার দ্বারা ভাজকের দুইটা পদকেই গুণ করব। তো এক্স স্কোয়ার দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে কত পাবো? এক্স কিউব পাবো। এরপর এখানে প্লাস, এখানে প্লাস দাও, এক্স স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ, তাহলে এক্স স্কোয়ার ওয়াই। তো দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই এর কোনো সদৃশ পদ উপরে নাই, তো সেজন্য আমরা এখানে এটা বসিয়ে দিলাম। এরপর আমাদের কাজ কি, বিয়োগ করতে হবে। তাহলে চিহ্নের পরিবর্তন, এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস, প্লাস আছে দিতে হবে মাইনাস। তো plus x to the power cube R minus x to the power cube, plus minus অবস্থায় সদৃশ পদ কাটা যাবে। তো এখানে থাকে দেখো কি এক্স স্কোয়ার ওয়াই, তার উপরেও কিছু নাই নিচেও কিছু নাই, তো এর চিহ্নটা হচ্ছে মাইনাস, তো মাইনাস এক্স স্কোয়ার ওয়াইটা বসিয়ে দিই। এরপর plus y to the power cube আছে, তো এখানে plus y to the power কিউবটাও বসিয়ে দেবো। আচ্ছা, এবার নতুন ভাজ্য পাইলাম কত? Minus x square y plus y cube. তো এই নতুন ভাজ্যের প্রথম পদ কত? Minus x square Y. এই প্রথম পদকে ভাজকের প্রথম পদ এক্স দ্বারা ভাগ করব। তো এক্স দ্বারা ভাগ করলে আমরা কত পাবো ভাগফল? এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স, আর এখানে মাইনাস আছে মাইনাস এক্স, আর ওয়াইটা এখানে বসে যাবে, যেহেতু এখানে ভাগ করার ওয়াই এর ক্ষেত্রে কিছু নাই, তাহলে মাইনাস এক্স ওয়াই পাইলাম ভাগফল, মাইনাস এক্স ওয়াই। তো মাইনাস এক্স ওয়াই দ্বারা এখন ভাজককে গুণ করতে হবে। তো মাইনাস এক্স ওয়াই দ্বারা যদি মাইনাস প্লাস এক্সকে গুণ করি, তো প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, আর ওয়াইটা গুণ অবস্থায় থেকে গেল, মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার।
আচ্ছা, এবার বিয়োগ করতে হবে। তো এটা হচ্ছে মাইনাস আছে, এখানে দিতে হবে প্লাস, মাইনাস আছে দিতে হবে প্লাস। তো আচ্ছা দেখো minus x square y plus x square y, plus minus অবস্থায় উপর নিচ কাটা যায়। তো এখানে থাকে কি এক্স ওয়াই স্কোয়ার, এটা প্লাসের, তো এক্স ওয়াই স্কোয়ারের উপরেও কিছু নাই নিচেও কিছু নাই, তো সেক্ষেত্রে আমরা এক্স ওয়াই স্কোয়ারটা এখানে বসিয়ে দিই আর প্লাস ওয়াই কিউব এখানে বসাই। আচ্ছা, নতুন আরেকটা ভাজ্য পাইলাম x y square plus y cube. তো এখানকার প্রথম পদ কত নতুন ভাজ্যের? এক্স ওয়াই স্কোয়ার, একে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এক্স দ্বারা। তো এক্স দ্বারা ভাগ করলে কত পাই? এক্স দ্বারা এক্সকে ভাগ করলে এক্স কাটা, আর ওয়াই স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারটা এখানে বসে যাবে। তো এখানে আর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, তো এখানে প্লাস ওয়াই স্কোয়ার ভাগফল পাইলাম। এবার এই ভাগফল ওয়াই স্কোয়ার দ্বারা প্লাস ওয়াই স্কোয়ার দ্বারা ভাজককে গুণ করতে হবে। তো এখানেও প্লাস এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে কি হবে? প্লাস। ওয়াই স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে x y square, x y square. এখানে প্লাস চিহ্ন দেওয়ার দরকার নাই, কারণ এখানে চিহ্ন না দিলেও আমরা বুঝবো যে এখানে প্লাসই আছে। প্লাস আর এটাও প্লাস, প্লাসে প্লাসে কি হয়? প্লাস। ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে y to the power 3 হবে। আবারও বিয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে এখানে চিহ্ন পরিবর্তন নিয়ে আসি, এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস, প্লাস আছে দিতে হবে মাইনাস। তো সদৃশ পদ সবগুলোর উপর নিচ ভাগ অবস্থায় সবগুলাই কাটা যায়, তাহলে বিয়োগফল কত? শূন্য, বা অবশিষ্ট কোনো কিছুই থাকে না, শূন্য। তো সেই ক্ষেত্রে এখন আমরা ভাগফলটা লিখতে পারি, অতএব নির্ণয় ভাগফল x square minus x y plus y square, এই যে এটা ভাগফল। আর এগুলো হচ্ছে রাফ, এগুলো তোমরা করলেও পারো না করলেও পারো, সমস্যা নাই, এটা অঙ্কের বাইরের একটা অংশ। 18 নম্বরে দেখো, প্রথম রাশি a square plus 4axyz plus 4x square y square z স্কোয়ারকে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি a plus 2xyz দ্বারা। Number 18, a plus 2xyz দ্বারা ভাগ করতে হবে দ্বিতীয় রাশি a square plus 4axyz plus 4x square y square এবং জেড স্কোয়ারকে।
তো সেক্ষেত্রে এখন আমাদের নিয়ম কি? নিয়ম হচ্ছে ভাজ্যের প্রথম পদ স্কোয়ারকে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এ দ্বারা। তো এ স্কোয়ারকে এ দ্বারা ভাগ করলে এ পাবো, তাহলে এটা হচ্ছে আমরা ভাগফলের জায়গায় লিখব। এখন এই এ দ্বারা এই ভাজককে গুণ করতে হবে, গুণ করে যে গুণফল পাবো তা ভাজ্যের নিচ দিয়ে লিখব। তো এ দ্বারা একে গুণ করলে এ স্কোয়ার, এখানে কোনো চিহ্ন নাই তার মানে প্লাস, এখানেও প্লাস, প্লাসের প্লাসে কী হবে প্লাস। এ দ্বারা 2xyz কে গুণ করলে 2axyz হবে। এবার বিয়োগের কাজ, তো এখানে কোনো চিহ্ন নাই তার মানে প্লাস আছে দিতে হবে মাইনাস, এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস। তো প্লাস স্কোয়ার আর মাইনাস স্কোয়ার কাটা যায়। তো এখানে থাকে কত? থাকে হচ্ছে 4axyz থেকে আমরা যেটা বিয়োগের 2axyz বাদ দেবো, বাদ দিলে আমরা পাবো কত? 2axyz পাবো। তো এটা হচ্ছে প্লাসের, কারণ হচ্ছে সহগ কত আছে 4, 4টা হলো বড়, তার পূর্বে প্লাস চিহ্ন আছে তাই আমরা এখানে প্লাস দিলাম। আর plus 4 x square y square z square, অর্থাৎ পরবর্তী পদটা আমরা সরাসরি এখানে বসিয়ে দিলাম। তো এখানে নতুন ভাজ্য পাইলাম, নতুন ভাজ্য কত? 2axyz plus 4 x square y square z square. তো নতুন ভাজ্যের প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে 2axyz, একে ভাগ করতে হবে ভাজকের প্রথম পদ এ দ্বারা। তো এ দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাবো? এ আর এ কাটা যাবে ভাগ অবস্থায়, তাহলে থাকে কত? 2xyz থাকে। এটা হচ্ছে আমাদের ভাগফলের জায়গায় লিখতে হবে প্লাস 2xyz। এখন 2xyz এটা দ্বারা এই যে ভাজক এর দুইটা পদ আছে, দুইটা পদকে গুণ করতে হবে। তো 2xyz দ্বারা যদি এ কে গুণ করো তাহলে 2axyz পাবো। এখানেও প্লাস, এখানেও প্লাস, তো প্লাসে প্লাসে কি হয় প্লাস। 2 দ্বারা 2কে গুণ করলে 2 দুগুণ 4, আর xyz দ্বারা xyz কে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং জেড স্কোয়ার পাবো। এবার বিয়োগের কাজ, এখানে কোনো চিহ্ন নাই, প্লাস আছে দিতে হবে মাইনাস, প্লাস আছে দিতে হবে মাইনাস, মানে চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। তো সেক্ষেত্রে দেখো এখানে সদৃশ পদ সবগুলা এবং সবগুলা সব মিল আছে, তো সেক্ষেত্রে সবগুলা প্লাস মাইনাস অবস্থায় কাটা যাবে, তাহলে অবশিষ্ট কিছু থাকবে না, তার মানে 0। অতএব নির্ণয় ভাগফল, এই যে এটা ভাগফল A plus 2xyz, আর এটুকু অংশ হচ্ছে রাব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, অর্থাৎ বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।